আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সরাসরি রেডি হয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বলছিলাম যে বলা সেই কাজ, শরীয়তপুর যাওয়া লাগবে, তো এখন যাইতেছি শরীয়তপুর। আমার ভাই ভাই আইসা পড়ছে ওখান দিয়ে, আমার বলতেছিল চালো চালো যাইতে, যদি তোমার দেরি হয়ে গেছে তো এখন চালো চালো যাবো। এখন এমন টাইমে গাড়ি পাওয়া যায় না, গাড়ির জন্য অবস্থা খারাপ হয়ে যায়। চলেন দেখি গাড়ি পাওয়া যায় কি, আমার সাথে চলেন, দেখতে থাকেন। আর এভাবে রেডি হয়েছি, হিজাব করলাম। চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আশা করি ভালোই লাগবে আপনাদের। ওর কি করবো না করবো, কই যাব শেয়ার করবো যতটুকু সম্ভব আমার কাছে ততটুকু। তো চলেন, তাড়াহুড়ার ভিতরে আছে তো সেজন্য কথা বলতে পারতাছি না। গাড়ি যেন চালো চালো গাড়িটা পাওয়া যায়, আল্লাহ করে গাড়িটা পাইয়ে গেলে ভালো হইতো। এমন টাইমে গাড়ি পাওয়া যায় না। এই যে এখন রাস্তায় কোনো গাড়ি নেই, একটা গাড়ি নেই। যদি গাড়ি পাইতাম চালু চালু অনেক উপকার হইতো। দেখি রাস্তায় এসে খাড়া রয়েছে, অটো পাওয়া যায় নাকি। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। এদের গেট দিয়ে আসলাম, এখন এখন ওয়েট করা লাগবো গাড়ির জন্য, এর জন্য ওয়েট করতেছে। এই রাস্তা এসে খাড়া রয়েছে, এখন তো আসার খবর নেই। ও বলছিল আয়সা পড়ছে, তাই এখনো আসার খবর নেই। রাস্তা দেখি কখন আসে, জানি না কখন আসবে। তো চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, কে স্কিপ করবেন না। এখন চলেই আইব মনে হয়, আইসা পড়ছে আমার ভাই। তার জন্য গাড়িতে উঠে গেলাম। তো এখানকার রাস্তাটা মোটামুটি ভালো ছিল, এখন অন্য রাস্তাটা যাওয়া হয়েছে, তাই ভাঙ্গাচোরা ছিল না, তাই বেশ ভালো লাগছে। চালো চলো গেছি, চালো চলো আইছি, তারপর কাজটা কমপ্লিট হয়েছে। তো আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। তো যাচ্ছিলাম, আল্লাহ আল্লাহ আল্লাহকে ডাকতেছিলাম, আল্লাহ যেন আমার কাজটা হয়ে যায়। তো ফাইনালি হয়েই গেছে, হয়তো বা একটু সমস্যা হয়েছিল, তো যাই হোক আলহামদুলিল্লাহ সব সমাধান হয়েছে। ভাই এখানকার ভিউটা আমার কাছে এত ভালো লাগে, সবসময় অনেক ভালো লাগে। আর কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুব ভালো লাগে। আমি কতবার শরীয়তপুর গেলাম এই এনআইডি কার্ডের উসিলায়। আমার ভাই হসপিটালে ছিল, আমি হসপিটালে গেছিলাম, যতবার গেছি আমার এই এই জায়গাটা বেশ লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। তা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। শরীয়তপুর করে এসে পড়েছি, এখন যাবো নির্বাচন অফিসে। চলেন যেয়ে দেখি কি বলে, আজকে কি হয় না হয় তাই শেয়ার করবো। চলো, জানি না আজকে কি হয়, আল্লাহ দোয়া করবেন যেন হয়ে যায়। হ্যাঁ, এসে পড়েছি নির্বাচন অফিসে, এখন যেয়ে দেখি কি বলে, ফিঙ্গার হয় কি না আজকে। স্কিন ডাক্তার দেখার পরে আমার হাত যাই হোক ফিঙ্গার হয়েছে, ফিঙ্গার নিচে আলহামদুলিল্লাহ কাজ সম্পূর্ণ হয়েছে। যাই হোক একটু ঝামেলা হয়েছিল, তারপর ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় না। তাই নির্বাচন অফিসের নিচে খাড়ে আমি কথা বলতেছিলাম, তো যাই পাঁচ মিনিট দশ মিনিটও লাগে না, সাথে সাথে এসে পড়ছি। তো আলহামদুলিল্লাহ এখন কাজ হয়ে গেছে আজকে, তো ফিঙ্গার হইলো। এখন কি হবে জানি না, দেখি কি হয়। আল্লাহ আল্লাহ রহমত কর, যে কোনো সমস্যা না হয়।
পূর্ণ হয়ে গেছে, তো সেজন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। দেখুন চলে এসেছে উপজেলায়। এখানকার এই যে কোরআনের ভাস্কর্যটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি যতবার এখানে আসি আমি ক্যামেরা বন্দি করে নিয়ে আসি। তা আলহামদুলিল্লাহ আমাদের ভেদরগঞ্জ উপজেলায় এটা এত সুন্দর একটা ভাস্কর্য হয়েছে, চাইলে তো মূর্তিও বানাতে পারতো, তাই না? তো এই প্রথমবার এত সুন্দর একটা ভাস্কর্য তৈরি করছে, বেশ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সবাইকে নেক হায়াত দান করুক যারা যারা বানাইছে। আর এখানে ফুল গাছগুলো অনেক সুন্দর ছিল, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। কেমন হয়েছে বলবেন।
প্রথমবার আজকে এই এই রাস্তাতে কোনো জ্যাম নাই, আর এমনি যখন আসি এত জ্যাম, এত জ্যাম, এত মানুষ থাকে, বাবা অবস্থা খারাপ।
এখানে সবসময় ভিড় লেগেই থাকতো। এটা সরকারি জায়গা, ফুটপাতে তো অনেক দোকান আসছিল, ফলপট্টি বলে এটারে। তো এখন নাকি দোকান সব উঠাই দিছে, এখন কোথায় দিছে জানি না। একসময় ভালো লাগতেছে দেখতে, আবার খারাপ লাগতেছে। অনেকে কর্ম করে খাইতো, কিন্তু এখন হচ্ছে কষ্ট হয়ে যাবে ওনাদের। এখন কোথায় দোকান দিবে, কি করবে না করবে, অনেক কষ্ট হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন।
ভেদরগঞ্জ এসে পড়ছে, এখন আমাদের অটোতে উঠুন, চলেন পরে দেখা হচ্ছে। আর একটু সবজি কিনে নেওয়া লাগবে, সবজি নাই বাসায়, তো চলেন কি করবো, সবজি কিনে পরে দেখ।
ফাইনালি সবজি দোকানে চলে আসলাম। সব কাজকাম শেষ করে এখন একটু হালকা লাগতেছে নিজেকে, এতদিন টেনশনে ছিলাম অনেক।
সব জ্বর মানে সব কিছু শেষ করে আসলাম বাড়িতে, এখন যাচ্ছি বাড়িতে। আর অনেক কি বলবো হয়রানি হইলাম সব কিছু মিলা জিলায়, তারপরেও সমস্যা রয়ে গেছে। তো যাক মোটামুটি আলহামদুলিল্লাহ একটু কাজ সম্পূর্ণ হয়েছে। তো চলেন বাড়িতে তো এসেই পড়ছি, আর বিস্তারিত পরে জানাবো।
সবচেয়ে বিষয়টা ভালো লাগছে, আজকে কোনো জায়গায় ওয়েট করা লাগে না, যেখানে গেছি গাড়ির সাথে সাথে পায়ে গেছি, সাথে সাথে কাজ হয়ে গেছে, চালো চালো সব কিছু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। আর ভাগ্নি দেখে অনেক খুশি হয়ে গেছে, ওর জন্য চিপস নিয়ে আসছে।
পুরা জার্নিটা শেয়ার করলাম আপনাদের মাঝে। হয় হেরা হেলে মানে স্টপ করে রাখছে, পেন্ডিং করে রাখছে। পুরা জার্নিংটা শেয়ার করছে। তা এখন না গেলে তার বুঝতাম না, না কিনলে কেমন হয়েছে, কত সমস্যার সমাধান, যাই হোক সমাধান হয়েছে। এখন পুরা জার্নিংটা শেয়ার করলাম, কি করছি না করছি, কোথায় গেলাম না করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কি বাবা পিপা উঠে গেছে গা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার ভাই অনেক কষ্ট করছে, অনেক অনেক আমার জন্য মাদ্রাসা থেকে ছুটি নিয়ে আসছে, আর বাকিরা ফ্রিজে রেখে দিচ্ছে, মানে অনেক কষ্ট করছে, আমার দৌড়াদৌড়ি করছে। তো আমার ভাই না থাকলে হয়তো এতটা করতে পারতাম না, জানতাম না, বুঝতাম না। তো ভাইরে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ ছোটো করি না, ছোটো করতে চাই না, যাই হোক ভাই থাকুন অনেক কিছু হয়েছে, না তো জানতাম না। আমার ছোট হইলে কি হয়েছে, ওর মেয়েদা অনেক বেশি। যাই হোক আল্লাহ অনেক নেক হায়াত দান করুক, আল্লাহর বাঁচায় রাখুক, আমার জন্য দৌড়াদৌড়ি করছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এনআইডি কার্ড হাতে আসলে অবশ্যই দেখাবো আপনাদেরকে। পনিটা ফালাই গেলে কেমন তো লাগবো, হয়তো ফালাইস না।
তা ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর জলপাই নিয়ে আসছি বাজার থেকে।